ভাই, একটা প্রশ্ন ছিল।
বলো।
ভবন নির্মাণকারীর ক্ষেত্রে টিউবওয়েল এবং সেপটিক ট্যাঙ্কের পজিশন কিভাবে সিলেক্ট করব?
এটা খুব সুন্দর প্রশ্ন করেছো। বিশেষ করে আমাদের বিএনবিসি কোড যদি মেনে চলে আমরা, অন্ততপক্ষে সেপটিক ট্যাংক এবং টিউবওয়েলের মধ্যে মিনিমাম চল্লিশ ফিট বা তার চাইতে বেশি দূরত্ব রাখা অবশ্যই ভালো। তো এক্ষেত্রে যদি আমাদের আহ ওই ভবনের আশেপাশে খালি জায়গা থাকে, তাহলে আমরা সেপটিক ট্যাঙ্কটা তার বাইরে দিলে ভালো হয়। আর টিউবওয়েলও কোনো এক সময় মেনটেনেন্স করতে করা লাগতে পারে, যদি বাহিরে রাখা সম্ভব হয় তাইলে ভালো, নাইলে আমরা পার্কিং কিংবা সিঁড়িঘরের যে মিডিলের যে স্পেস, কোনো এক সময় যদি আমরা এখানে কোনো কাজ করতে হয় যাতে কোনো একটা স্পেস পাই ওরকম। আর সেপটিক ট্যাঙ্কটা অবশ্যই ঘরের বাইরে রাখলে ভালো। যদি বাইরে রাখা না যায় তাইলে আমরা কোনো একটা অংশ যার আশেপাশে ড্রেন আছে, যাতে আমরা আউটলাইনটা ড্রেনে কানেক্ট করে দিতে পারি, ওইভাবে দিতে হবে আর কি। তো আমাদের এই যে প্লট আছে, এই প্লটে আমাদের এক্সট্রা জায়গা না থাকার কারণে আমরা সেপটিক ট্যাঙ্কিটাও ভিতরে দিব এবং টিউবওয়েলটা এই প্লটের সামনে ওনাদের পার্সোনাল রাস্তা আছে, রাস্তার অংশে দিয়ে দিব। ওইটা তো রোডের নিচে চলে গেল, কিন্তু এখানে আর কিছু করার নাই।